ছোট ছোট পাথরের টুকরো দেখতে এক মনে বসে আছে তারা। তবে এরা কেউই এখানে বসে সময় কাটাচ্ছে না, উল্টো শুধুমাত্র পাথর দেখার জন্য এদেরকে বেতনও দেওয়া হয়। কিন্তু কাজটা দেখে যতটা সহজ মনে হচ্ছে আদতে তা নয়। এরা সবাই এখানে বসে খুঁজছে অত্যন্ত দামি এক সম্পদ, যার অল্প কিছু অংশের দামই আকাশচুম্বী। চীনের হেতিয়ান অঞ্চলের প্রতিদিনের দৃশ্য এটি। এক দৃষ্টিতে তারা খুঁজছে লক্ষ লক্ষ বছর ধরে পাহাড়ের ভেতর তৈরি হওয়া এক ধরনের খনিজ, যা পরিচিত হেতিয়ান জেড নামে। এটি মূলত নেফ্রাইট জেড। এগুলো সংগ্রহ করার জন্য পাহাড় খনন করে পাথর নিয়ে আসা হয়। এরপর তা ধুয়ে চলন্ত ট্রেতে দিয়ে দেওয়া হয়। এই পাথরগুলোর সাথেই মিশে থাকে অত্যন্ত মূল্যবান জেড, যা কর্মীরা ধৈর্য নিয়ে দীর্ঘক্ষণ বসে থেকে খুঁজে বের করে, যা বাজারে পরিমাণ ও গুণগত মানের উপর ভিত্তি করে বিক্রি করা হয় কয়েকশো থেকে কয়েক হাজার ডলারে। সাধারণ পাথর ঠান্ডা হলেও জেড উষ্ণ। জেড অনেকটা সিল্কি এবং রঙিন, যে কারণে ক্রেতারা আকৃষ্ট হয়। এই জেড মূলত ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের গয়না, মূর্তি ও শিল্পকর্মে। এটি চীনা সভ্যতায় হাজার বছরের পুরনো রাজকীয় ও সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাথর।